আরে কালামানি বিছনা খেতা পায়নি, কলার পাতা ছুঁয়ে আছে। হ্যাঁ, কথা কয়। ওর বাপ বাঁচা দেখ তুই জজ হসে, ওর মাও কছে যে বিরাট সন্তান থুসি, কিন্তু এই মরে গেছে ওর মাও। এখন যদি এই কলার পাতা শোয়া দেখলো হনি, ও টুটি চিপিতে মেরে ফেলে দিল হনি, যে তুই না খায় থাকলু থাকলু না কে, তুই সাইদিক ফাঁসি দিলু কে? হ্যাঁ? ভারতের মোদির কাছে খবর দিচ্ছে ফেসবুকে যে দুটা বিসি লাগবে। কথা ময়না, যে যে গর্ত করে সে সেই গর্তে পড়ে মরে। আনিসুল যাচ্ছে নৌকা দিয়ে পড়লে, আর দরবেশ বাবা সালমান এফ রহমান দাড়ি কামাচ্ছে, কলব দিছে, অ্যাশ কালারের গেঞ্জি গাওয়ার দিয়ে নৌকার বোটে ধরে যাচ্ছে। আনিসুল ধরে নিয়ে যাচ্ছে। আনিসুল করছে, স্যার খালি আমাকে ধরছেন কে, ওক ধরবেন না? করছে কে, ওটা কে? ওটা তো নৌকার মাঝি। করছে না, ওটা মাঝি লয়, ওটাই কাম, ওটাই বেক্সিমকোর উস্তাদ। হ্যাঁ, কথা কর। দাড়ি কামাচ্ছে, কলব দিছে, কেরে আইন মন্ত্রী তুই যত বেআইনি কাম করছু এই সময় তুই বেআইনি করলু না? কত কথা গা, উই যত বেআইনি করছে নৌকা চড়ে শেষ বিদায়ের সময় তাও বেআইনি কাম করছে। কিয়ামত পর্যন্ত দুইজনের হায়াত যদি দেয়, জীবনে সালমান এফ রহমান আনিসুল আর ভালো করবে না। তুই লিয়া যাচ্ছে, তুই আমার নাম করলু কে? হ্যাঁ, কথা কর। ওর মধ্যে হিংসা হিংসি শুরু হয়ে গেছে জেলখানার মধ্যে। দুইজন হাতাহাতি আছে একদিন, কৃষক তুই নাম দেখে দিলু, ওরা তো চিনবারই পারেনি। পরে ওর ধরে লেদা রিমান্ডে নেছে। তখন কথা যে স্যার আপনি দাড়ি কামাচ্ছেন কে? করছে জীবন বাঁচান ফরজ। কি মরদ রে বা, জীবন বাঁচান ফরজ দেখে ওই সুন্নত কাটে ফেলে দিছে। এই কথা কোন আমরা না ঘুষ খাচ্ছেন নাকি? হ্যাঁ, তাহলে দুনিয়াতে দেখলেন বিচারপতি অপমানিত হলো, আর গরিবের বেটা যদি হাফেজ হয় কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে, মাথায় নূরের তাজ পরিয়ে দিবে কে? তাহলে কোন কোন মান ভালো? পুলিশ হচ্ছিল যাদের বাপ বেটা পুলিশ বানাছে, তার কি গরমে বাংলাদেশে থাকা যায়নি।
ওর বাপুকেও কিছু কওয়া যায়নি, ওর ভাইকেও কিছু কওয়া যায়নি। এখন জয়েন করিস নি কে তোরা? কতক্ষণ এই সন্তানগুলি আদর্শ সন্তান নয়, আদর্শ সন্তান হলো হাফেজে কোরআন, আলিম, কারি সাহেব, যদি বল ঠিক কিনা? এদেশে যদি ইসলাম কায়েম হয়, এই হাফিজে মাদ্রাসাগুলি মঞ্জুরি করা হবে সরকারি সিলেবাস অনুযায়ী। হাফিজে মাদ্রাসাকে এমন আলিম তৈরি করা হবে যারা ভার্সিটিতেও পড়বে, মসজিদে খতিবগিরিও করতে পারবে। আজকে আমাদের শিক্ষা কার্যক্রম এত নিচে নেমে দিয়েছিল, অথচ আল্লাহ প্রথম আয়াত নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে আমরা পড়া ছেড়ে দিছি, কথা ঠিক কিনা? আজকে যদি সমাজের যারা নির্বাচিত নেতা, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়, এই লোকগুলি যদি খালি কোরআন পড়তো, আজকে বাংলাদেশ জামাত ইসলামীর ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য এত বক্তব্য দেওয়া লাগতো না। কতক্ষণ আমরা যারা ইসলামী আন্দোলন করি, আল্লাহর আইন চালু করার কথা বলি, এটা আমাদের কথা নয়, এটা কার কথা? আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। যে তোমরা মানুষের ভেতর থেকে, জিনের ভেতর থেকে যদি তোমরা আমার আনুগত্য না করো, আমার বশ্যতা স্বীকার না করো, আমার যদি আইন না মানো, আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কতক্ষণ? আজ বাংলাদেশের হাজারো নেতা উধাও এমনি এমনি বার হয়ে গেছে। কত কথা কেন? ওরা যা করেছে কারু তাড়ার লাগেনি, ওরাই হেরে গেছে। তার মানে কারণ কি? ওরা আল্লাহর আনুগত্য করে নাই, আল্লাহর বিধান মানে নাই। আজকে যারা বিধান মেনেছে, যারা একটু মেনেছে, ওই দলের হলেও তারা এখনো বাড়িতে আছে, কথা ঠিক কিনা? কয়েকদিন আগে কি ভুনভুনি হাসলিয়া ঘোরে, হ্যাঁ কথা কর, হাসলিয়া ঘোড়ার ঠেলা কি জানিস? গোপালগঞ্জ দেখোস, কত গোপালগঞ্জের সূর্য উঠেছে কি লাল। কতক্ষণ ময়না, অনুরোধ করছি, অনুরোধ করছি, আল্লাহ অপমান করবে তাদেরকে যারা আল্লাহর আইন মানবে না। আমরা কি আল্লাহর আইন মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারে থাকবি। আল্লাহর আইন যদি দেশে চালু হয়, প্রত্যেকটি ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা একই মানের শিক্ষা চালু করা হবে, কোনো মারামারি হানাহানি থাকবে না। আমাদের বন্ধু প্রতিম দল বিএনপি, আমাদের দেশের নেতৃস্থানীয় দল হলো আওয়ামী লীগ। আমরা চাচ্ছি এদেশে ইসলাম কায়েম হোক, আমরা মারামারি হানাহানি চাই না। যারা নেতৃত্ব দিয়েছে সংসদে, মন্ত্রীর আসনে, এমপির আসনে, জুলুমের আসনে, তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে। কিন্তু সাধারণ জনগণ যারা না বুঝে তাদেরকে সহযোগিতা করেছে, আমরা তাদেরকে বুকে টেনে নেব, এদেশের মাটিতে ইসলাম বিজয় করব। বাংলাদেশে ইসলাম চালু হোক, আপনারা কি চান? কি চান? তাহলে ইসলাম চালু হতে কি করা লাগবে? কয় হাতের কাজ? এক হাতের হবে, দুই হাতের কাজ। এক হাতের থাকবে ব্যালট, আর এক হাতের থাকবে সিল, তিন দিকে সালাই, একদিকে দরজা। লোক করে যা ঢুকে এমন মার্কাত মার মুকিল। 5টার পরে বোঝা যাবি কি হচ্ছে। কতক্ষণ আমরা দেখেছি পাকিস্তান 24 বছর, দেখেছি 190 বছর ব্রিটিশ, আমরা দেখেছি বাংলাদেশের 54 বছরে 16টা প্রধানমন্ত্রী দেখেছি। আমরা সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আলেমার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। সব দেখা শেষ। আর বক্তৃতা দাড়ির লাগবে না, টুপির লাগবে না, পর্দার লাগবে না, চুরি লাগবে না, সুদের বিরুদ্ধে লাগবে না, জুয়ার বিরুদ্ধে লাগবে না। ইসলাম কায়েম হলে অন্যায় হারে যাবে, সঠিক বিজয় হবে। কতক্ষণ? আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ পুলিশ ছিল, হাজার হাজার বিজেপি আনসার বাহিনী, এরপরে গোপালগঞ্জের 29,000 পুলিশ, তারপরে মসজিদের থেকে জুতো চুরি বন্ধ হয়নি। কতক্ষণ? সবার থেকে হুন্ডা চুরি হচ্ছে, গোলর থেকে গরু চুরি হচ্ছে, বাড়ির থেকে মানুষ চুরি হচ্ছে, আয়না ঘরে তুলে হাজার হাজার মানুষকে অ্যাসিড দিয়ে পুড়ে ফেলে দেওয়া হয়েছে। আইন না থাকার কারণে দৌরাত্ম্য বেড়ে গিয়েছিল। এই আইনটা আমরা চাচ্ছি। এতে করে আপনারা যারা আছেন, পল্লীতে বাস করেন, টাউনে আসেন, একটাই কাজ আমাদের, আল্লাহর আইন তোমাদের কায়েম করতে চায়। যারা আল্লাহর আইন কায়েম করবেন না তাদের কি কুফল, যারা আইন কায়েম করবেন তাদের কি সুফল। এই কথাগুলি কোরআন ছাড়া মানুষকে বোঝানো সম্ভব? তাহলে কোরআনে আল্লাহ বলছেন কি, এক নম্বর, আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়ামান আরাদান যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমার জিকির, আমার নসিহত, আমার বক্তব্য, আমার ওয়াজ শোনার পর অ্যাবাউট টার্ন, আমি যদি বলি সামনে চলো কোরআনের পথে, তোমরা যদি পেছন দিকে কোরআন বিরোধী পথে চলো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের দুনিয়ার জীবিকাকে সংকীর্ণ করে দেওয়া হবে। আজকে সমাজে সমাজে অভাব, গায়ের শার্টের ভাঁজ ঠিক আছে, লুঙ্গির ভাঁজ ঠিক আছে, কিন্তু দেখা যায় ঠ্যাঙ্গা মারা ব্রাক গ্রামীণ ব্যাংকে হাজার হাজার টাকার কিস্তির লোন। কারণ কি? আল্লাহর বিধান না মানলে জীবিকা সংকীর্ণ করে দিবেন কে? যতই চেষ্টা হচ্ছে মানুষের জীবিকা সন্তুষ্টজনক হচ্ছে না, কথা ঠিক কিনা? আসুন, এরপরে আমার আল্লাহ বলছেন, যদি কেউ এইভাবেই চলে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে অন্ধ করে উঠানো হবে। অন্ধ, যারা আল্লাহর বিধান মানবে না, আল্লাহর পথে চলবে না, তারা কিয়ামতের দিন কানা হবে। কানা, কানা মানুষ চিনতে অসুবিধা আছে? এটি যদি এতগুলা মানুষ থাকে, একজন যদি কানা লোক থাকে, ওই লোক বোঝাই যাবে ই কানা। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, সূরা কফের 26 পারা আছে, আল্লাহ বলছেন যে আলকিয়া ফিহা জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ। সূরা কফের ভেতরে বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম দিবেন, পাঁচটি দোষ যাদের আছে তাদেরকে জাহান্নামে ধরে ধরে ফেলে দাও। তাদের বিচার হবে না, হিসাব হবে না, মিজান হবে না, কোনো জিজ্ঞাসা হবে না, ধরবে জাহান্নামে ফেলে দিবে কে? তাহলে আমরা কি বিনে বিচারে জাহান্নামে যেতে চাই? কিন্তু বাংলাদেশে বিনা বিচারে ক্রস ফায়ার হচ্ছে। এই কথা কন, বিনা বিচারে ক্রস ফায়ার হচ্ছে। আল্লাহ পৃথিবীতে দেখায় দিয়েছে, তোমরা যেভাবে ক্রস ফায়ার করেছো, বিনে দোষে মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইছো, তোমাদেরকে কিয়ামতের ময়দানে হিসাব ছাড়া মিজান ছাড়া তোমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। অথচ আল্লাহ বলছেন, সেদিন বলবে তারা, আল্লাহ আপনি না কোরআনে বলেছিলেন, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নেকির পাল্লা যার ভারী হবে সে যাবে জান্নাতে, বদির পাল্লা যার ভারী হবে সে যাবে জাহান্নামে। কোথায় গেল আপনার ওয়াদা? আল্লাহ বলবেন, বান্দা তোমাকে নবী পাঠানো হয়েছিল, বক্তব্য দিয়েছে, নবীকে তুমি করদ দিয়ে চিরেছ, নবীকে আগুনে ফেলে দিয়েছ, তুমি নবীকে ঘর ছাড়া করেছো। জোরে বলো ঠিক কিনা? আজকে 16 বছরে হাজার কোটি মানুষ, বাংলাদেশ পুরাটা কারাগারে পরিণত হয়েছিল। কোথায় আনিসুর?
কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কয় বিএনপি জামাত 10 বছরের মধ্যে এক সেকেন্ডও রাস্তার দাঁড়াবার পারেনি, তুই হাফ মিনিট পুলিশ ছাড়া আসিস তো? হ্যাঁ, কথা কর, হাফ মিনিট পারলো হেনে। আমিয়া যে যে গর্ত করে সে সেই গর্তে পড়ে মরে। আনিসুল যাচ্ছে নৌকা দিয়ে পড়লে, আর দরবেশ বাবা সালমান এফ রহমান দাড়ি কামাচ্ছে, কলব দিছে, অ্যাশ কালারের গেঞ্জি গাওয়ার দিয়ে নৌকার বোটে ধরে যাচ্ছে। আনিসুল ধরে নিয়ে যাচ্ছে। আনিসুল করছে, স্যার খালি আমাকে ধরছেন কে, ওক ধরবেন না? করছে কে, ওটা কে? ওটা তো নৌকার মাঝি। করছে না, ওটা মাঝি লাই, ওটাই কাম, ওটাই বেক্সিমকোর উস্তাদ। হ্যাঁ, কথা কর। দাড়ি কামাচ্ছে, কলব দিছে, কেরে আইন মন্ত্রী তুই যত বেআইনি কাম করছু এই সময় তুই বেআইনি করলু না? কত কথা গা। ওই যত বেআইনি করছে নৌকা চড়ে শেষ বিদায়ের সময় তাও বেআইনি কাম করছে। কিয়ামত পর্যন্ত দুইজনের হায়াত যদি দেয় জীবনে সালমান এফ রহমান আনিসুল আর ভালো করবে না। তুই লিয়া যাচ্ছে, তুই আমার নাম করলু কে? হ্যাঁ, কথা কর। ওর মধ্যে হিংসা হিংসি শুরু হয়ে গেছে জেলখানার মধ্যে। দুইজন হাতাহাতি আছে একদিন, কৃষক তুই নাম দেখে দিলু, ওরা তো চিনবারই পারেনি। পরে ওর ধরে লেদা রিমান্ডে নেছে। তখন কথা যে স্যার আপনি দাড়ি কামাচ্ছেন কে? করছে জীবন বাঁচান ফরজ। কি মরদ রে বা, জীবন বাঁচান ফরজ দেখে ওই সুন্নত কাটে ফেলে দিছে। এই কথা কোন আমরা না ঘুষ খাচ্ছেন নাকি? আর না ভয় আছে আমাকে, তাল মেরে যদি ভোট আপনি দাড়ি পাল্লা না দেন ভয় আছে। দাড়ি পাল্লা ছাড়া কোনো ভোট হবে না। কারা কারা দিবেন ভোট দু হাত তুলে দেখা। লিল্লাহে থাকবে, নারায় থাকবে। দাড়ি পাল্লা হলো ওয়ালা তুকসিরুল মিজান। এই মিজান শব্দের অর্থ দাড়ি পাল্লা। আমরা দাড়ি পাল্লার জন্য সারা জীবন 84 বছর ধরে আন্দোলন করতেছি। এতগুলা মানুষকে মারলো, ফাঁসি দিল, ক্রস ফায়ার করলো, আয়না ঘরত তুললো, তাও আল্লাহর আইনের আন্দোলন থামাবের পারলো না। শেষে এসে তখন মাকড়সার মতো ছোট ছোট বাচ্চারা নামলো এই আন্দোলন ঠেকানোর জন্য, করলো যে কর গুলি।
তখন বলছে স্যার কয় গুলি করব, আমাকে টিয়ার সেল শেষ, গোলা বারুদ শেষ, এখন বাস আর গোলা বারুদ নাই। তখন সেনাবাহিনী করছে খালি মাটি চাই, কাজ কর। সেনাবাহিনী করছে না, আপনার কথায় আমার দেশের মানুষকে আমরা হত্যা করতে পারবো না। একজনের উপর গুলি করি তিনজন মরে আর 30 জন সামনে আসে, এটা মরণের যারা স্বীকার করেছে এদেরকে প্রতিহত করার আর সুযোগ নাই। আপনি যদি বাঁচতে চান 45 মিনিট টাইম দিলাম, 1 সেকেন্ড পার হলে আপনার হাড্ডি থাকবে, চামড়া থাকবে না। উনি কয়েকদিন আগে ফোন আলাপ ফাঁস করছেন, করে বলতেছে যে আমি এমন তোমাদের কাছে আছি, খালি চট করে ঢুকবো। তা আমরা তো ঢোকাই চাচ্ছি, 18 কোটি মানুষ জুতো লিয়া দাঁড়িয়ে আছে। হ্যাঁ কতক্ষণ আমি উপদেষ্টাদেরকে বলেছি, ডক্টর ইউনূস সাহেব, আমাকে জনগণের দাবি যতদিন বিচার না হয় এই যে যত আসামি ধরেছেন এদেরকে আয়না ঘর থুয়ে দেন। এই কতক্ষণ ওরা না বুঝুক আয়না ঘর কাক কয়, বাপরে খুনদের লাগান বানাতে পারে, ইমিন্দা সোজা দা, ইদিকো দাদা ইদিকো দা। এই বুদ্ধি খেয়ে দিছে রে, এই আনিসুল দিছে এই বুদ্ধির, এই আসাদুজ্জামান কামাল, যার গাঁজা খায়া চোখের চারিদিক উঁচু। হ্যাঁ কতক্ষণ মাওলানা মতিউর রহমান নিজামের মতো লোক, কাদের মোল্লা, মুজাহিদ সাহেব, আর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল সোবহান সাহেব, দেশের বড় বড় আলিম ওলামাকে মিথ্যা অজুহাত মামলা দিয়া ফাঁসি দিয়া হত্যা করে শহীদ করে দিয়েও আন্দোলন দাবাতে শেষ পর্যন্ত ওরা জানে আমাকে গদিয়ার টিকবে না। করছে কি, সাইদিক সই নেছে জেলখানা লিয়া, দেখো স্যার আপনার একবারে মুক্তি দেব। সাইদি হাসতে হাসতে পুলিশের গাড়ি চড়ছে, বঙ্গবন্ধু মেডিকেলে লিয়ে যখন নামিছে, যে ভাইয়েরা ফেসবুক দেখেছেন সাইদি সাহেবের ওই হাসি আর ওই হাতছানি, বলেন তো ওটা কি মরার? আরে মরার বাঘের মতো হসপিটালের সিটত বসে আছে, কালো জুব্বা গায়ে বাঘের মতো। সেই মানুষটার সামনে ওই ডাক্তার কি যেন সিরিঞ্জ তুলতেছে, তখন ওই নার্সেরা ভিডিও করছে আর বলেছে খুব গোপনে, খুব গোপনে, খুব গোপনে, কতক্ষণ টাকা। তারপরে যখন ইঞ্জেকশন করছে, ওই নার্স বলেছে স্যার যখন হুজুরকে ইঞ্জেকশন করলেন 5 মিনিট পর হুজুর টলে বলেন। কি হত্যার কায়দা রে, কি কি কায়দা! জামাতের এমপি নাই, চেয়ারম্যান নাই, গোটা দেশ তুর্ক কি ছাড়ে দিত, তাও খালি আজকের স্বপ্ন স্বপ্নে কয় জামাত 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 শিবির জঙ্গি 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 জঙ্গি, মনে ওরে জেকের হতে। এই কথা কন। তারপরেও পারল না, রাগের চোটে হাসান মাহমুদ চোর মন্ত্রী। কি মন্ত্রী? কেরে একটা মানুষ যদি চোর না হবি ওর 22টা তরকারি লাগবে ভাত খেতে। তুই কি উটের পিটলে জন্মছু? এই কতক্ষণ আমাকে রে মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাত সাজে লেগেছে সবুজ প্লাস্টিকের বাটির মাছ ভর্তা ডিম ভাজি দিয়ে একই বাটির মধ্যে ভাত আর ভর্তা, আর ওই 22টা তরকারি বসে ওই খালি চাকির চার আটো করে থুচ্ছে, পরে আর সেলা সামুন্ডা আটো খাবি। এই কতক্ষণ মিয়া এই দুইজন চিন্তা করলো যে এই জামাত ব্যান করতে হবে। তখন তারই সাথে তুষ দিল হাসানুল হক ইনু আর রাশেদ খান মেনন কাদিয়ানি। আচ্ছা কাদিয়ানি তুই এই কামটা করলু, বলতেছে 2 ঘন্টার মধ্যে জামাত শিবির ব্যান করতে হবে। এত করে তাও হাউস মেটেনি। ওই 1 তারিখের 4:30টার সময় ব্যান করছে, 5 তারিখের 1:45টার সময় আউট। আরে হিসাব করা লাগবি। আল্লাহ দেখলো যে যার গাঁত হাত দিছু এখন আর আমার তোকে রাখার কোনো প্রয়োজন নাই। এতদিন দেখলাম যে বগুড়ার খালি মেডিকেলের আগে একটা ফ্লাইওভার হওয়া বাকি আছে, এটা হয় হোক না হয় না হোক গোটা দেশের রাস্তা হতে এইবার তো খতম। সারা বাংলাদেশ ঘুরেছি আমি, ঠাকুরগাঁ গেছি সেদিন, আবার গেছি হচ্ছে আপনার বরিশাল, কোথাও কাম বাকি নাই, খালি মেডিকেলের এই ব্রিজ, এই ফ্লাইওভার নাই মেডিকেল, জিএ মেডিকেলের সামনে এটা খালি বাকি আছে। আল্লাহ ব্যান করার কারণে এর প্রকার ক্ষমতার 1 সেকেন্ড দেখতে চাই নাই। আপনাদের এখানে ভাই সাজনার গাছ আছে, সাজনা যখন ধরে এই সাজনা পারতে পারতে সব সাজনা যখন ফুরে যায়, সাজনার গাছের মালিক তখন সাজনার ডাল কাটে দেয় না। কেন কাটে দেয়? যে পুরাতন ডালত যদি সাজনা ধরে হবি তেতো, এ কতক্ষণ না, তারপর হবে না মোটা আর খালি লেলপা হবে। সেই জন্য করে কি প্রত্যেকটা বছর সাজনার শেষ ডাল কাটার খতম করে। কিন্তু আপনার এক বছর ডাল কাটার কথা খেয়াল নাই। গ্রামের একটা লোক এসে বলতেছে, চাচা আমি একটা খাজনার ডাল কাটা লাগাবো, দিবেন? তে বলিচ্ছে হ্যাঁ হ্যাঁ তুমি কাটো, আমার তো কাটাই লাগবে, তুমি যদি উঠে কাটে পারো কাটো। তে একটা কাটা লোকটা বলিচ্ছে, চাচা একটা কাটিছি, করছে যে কয়টা আছে মোট কাট, তাই লাগলো হিনি কাটিছে। তখন কই লোককে আপনি কোনো রাগ দেখাবেন? কিন্তু কেউ যদি আসে সাজনার গাছের গোড়া কাটে, হ্যাঁ, সাজনার কাছে গোড়া কাটে ওর জান থবেন না, কথা ঠিক কিনা? আমরা দেখেছি, সাইদি সাহেব দেখেছেন, ভারতবর্ষের আলেম ওলামা দেখেছেন, পীর মাশায়েখ দেখেছেন। ভারতবর্ষে যখন লর্ড ক্লাইভ শাসন করেছে, 190 বছর ব্রিটিশ, 24 বছর পাকিস্তান, 54 বছর বাংলাদেশে 16টা প্রধানমন্ত্রীকে আমরা দেখেছি। তারা ইসলাম নামক গাছের গোড়া কেটে ফেলে দিয়েছে, ডালত পানি দিচ্ছে, কলেমা এক ডাল, নামাজ এক ডাল, জাকাত এক ডাল, হজ এক ডাল, রোজা এক ডাল, কথা ঠিক কিনা? গাছের গোড়া কাটে ডালত জমজমের পানি ঢালিচ্ছে, কথা কোনে কেন? জীবনে ডাল লাগে উঠবে, কি কাটিছে? গোড়া কাটিছে। তে দেশত ইসলাম নাই, ডালত পানি দেওয়ার জন্য শেখ হাসিনা করছে, নেতারা কয় তাহাজ্জুদ পরে তসবি ঠালে সকালে উঠে যায় নামাজ খোঁজে। তে এক মানুষ সেদিনকে ফেসবুকে কষে, তে আপনি এত যায় নামাজ নামাজ বকিন, তে এত মানুষ এত জিনিস পালো গণভবনে, যায় নামাজ তো কারু হাতত দেখলো না। হ্যাঁ কতক্ষণ তে তুই যদি তাহাজ্জুদ যায় নামাজ পড়িসই ভালো, যে হাত দিয়ে যায় নামাজ পড়ছু, যে হাত দিয়ে তুই মসজিদ বানাছু, ওই হাত দিয়ে তুই আলিমুখ মারলু। কতক্ষণ মিয়া, ওদের জবানবন্দি হিয়ারিং এ আর্গুমেন্টে ওরাই ঠকে যাবি, ঠকে যাবে। মসজিদ তৈরি করা হয়েছে 560টা মসজিদ 14 কোটি টাকা দিয়ে। আবার ওই ইমামতি নিয়োগ দিতে দল খুঁজিছে যে কোনো দলীয় ইমাম লাগবে না, নির্দলীয় তত্ত্বাবধায়ক। কতক্ষণ তে নির্দলীয় তত্ত্বাবধায়ক একটা ফাউন্ডেশনের হেড বানাছিল, তার নাম হলো কাফিল উদ্দিন সরকার। এত বড় শয়তান, ওই শেখ হাসিনা এক জান্নাতি ঘোষণা দিয়েছে রে বা। তে তুই হারা চুকা, তুই হারা চুকা, হ্যাঁ কতক্ষণ হেরালুকা তুই। আবার জয়পুরহাটের এক এমপি শাহিন করে নাম, তাই বলেছে হজরত শেখ হাসিনা। আরে ভাই, একটা মসজিদের ইমামক এখনো কেউ হজরত ইমাম সাহেব কয়নি। এই কত কেউ মসজিদের ইমামক এখনো হজরত ইমাম সাহেব কয়নি, ওই মহিলার কাছে হজরত শেখ হাসিনা। সে তুই হেরা চুকা কতক্ষণ কোথায়? এইগুলি আল্লাহর ভাষা পছন্দ হয় নাই। আমি আপনাদেরকে দুঃখ করে বলতেছি, দেশের নেতৃস্থানীয় লোকেরা যদি আল্লাহ ভীরু না হয়, তারা যদি আল্লাহকে ভয় না করে, রসুলের আদর্শ না মানে, জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী বানান, দেশের শান্তি হবে না। এই জন্যে দেশ একজন চালাবে, আইন থাকবে কোরআনের।
কি থাকবে? কোরআনের আইন। আমরা কোরআনের আইন চাই, আমরা নিজেদের আইন চাই না। কিন্তু দেশে যত মানুষ ক্ষমতাত গেছে খালি মানুষেরই আইন কায়েম করছে, যার কারণে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এক শেখ হাসিনার বেটা জয় রূপপুর, সেদিন বরিশাল মাহফিল করতে গেছিলাম আমি গৌরনদী থানা, তো রূপপুর ওখানে নামলাম। আমার একটা আত্মীয় আছে চাকরি, আমাকে বলেছে ভাই 49,000 কোটি টাকা দুর্নীতি করে এখান থেকে নিয়ে গেছে। ওই টাকা দিয়ে খালি আলু আর ইউরিয়া সারত ভর্তুকি দিলে হয়নি, 6 টাকা কেজি আলু আর ইউরিয়ার বস্তা 150 টাকা। এক গণভবনের থেকে 16,000 কোটি টাকা বাড়াচ্ছে, আমির হোসেন আমুর বাড়ির থেকে 5 কোটি আলমারি মধ্যে বাড়াচ্ছে, মুমতাজের ফ্রিজের থেকে টাকা টাকা। এই কথা কন। আমরা শুনেছিলাম শেখ মুজিব সাহেব বলেছিলেন যে আমি সারা বিশ্ব থেকে হাজার হাজার টাকা ভিক্ষে করে নিয়ে আসি আর এই চোরের দরেলা চাটিয়া খাই। এই কথা কোনো শোনেননি? এই সাদা কালো টিভির বক্তৃতা শোনেননি? আমার বিশ্বাস ওই শেখ মুজিবকে যদি এই সরকার আমলে জিন্দা করে আল্লাহ পাঠালো হয়নি, ওই সামটা দিয়ে হাসিনা পিটল হয়নি। হ্যাঁ, কথা কন, কথা কন আপনি। হ্যাঁ, আমরা দেখেছি উনি বলেছিলেন যে আমার সারা পৃথিবীর মানুষ পালো সোনার খনি আর আমি পাচ্ছি। তো ওনাদের একটা উন্নতি হচ্ছে, ওনারা সমস্ত ব্যাংকে ডাকাতি করে ওনার চোরর থেকে উন্নতি হয় ডাকাতে পরিণত হয়েছে। হ্যাঁ, কতক্ষণ আমরা এইগুলি সব জানি, বলবো না। একটাবার আপনাদের কাছে ভিক্ষা চাই, দেশের জনগণের স্বার্থে, ইমানের স্বার্থে, দেশের মানুষের শান্তির স্বার্থে, আখিরাতে মুক্তির স্বার্থে একটাবার কোরআনের আইন দিয়া বাংলাদেশ শাসন হবে, দুনিয়ার একটি মানুষও দুঃখ করার সময় পাবে না। এই রাষ্ট্র রসুল কায়েম করেছিলেন, আমরাও এই মাদ্রাসার মাধ্যমে, খানকার মাধ্যমে, আমরা জিকিরের মাধ্যমে, বিবেকের মাধ্যমে এদেশে ইসলাম কায়েম করতে চাই। এই ইসলাম যারা যারা কায়েম করতে চান দুহাত আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।